All said and done, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যদি সমর্থন না দেন, আমাদের যত এক্সারসাইজ আছে, it will all end in futility. All exercises will end in futility যদি আমরা রাজনৈতিক দলের সমর্থন না পাই। কারণ এই সমস্ত কাজে আউট অফ কান্ট্রি ভোটিংয়ে একটা ধরনের সিম্পলিসিটি যেমন ইম্পর্টেন্ট, তারপরে আইন কানুনের পরিবর্তন যাতে যথাসম্ভব কম করতে হয়, কস্ট ইফেক্টিভ যাতে হয় এবং মানুষের ট্রাস্ট যাতে থাকে, এগুলো সব এনশিওর করে আমাদেরকে আগা আগাতে হবে। আমরা আশা করব আজকে আপনাদের যে উপস্থিতি, সম্মানিত দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আপনাদেরকে আমরা ডিসেমিনেট করব আমরা কি করেছি, এবং থ্রু you সারা জাতিকে আমরা এটা জানাতে চাই যে আমরা ইসি এক্ষেত্রে কাজ করছি এবং কি কাজ করছি এটা আমরা জানাতে চাই। আশা করি আজকে এটা এই সেশনটা খুব ইউজফুল হবে। আপনারা হয়তো বলতে পারেন যে এইভাবে আমরা not like usual seminar কেন করলাম না। আমাদের অনেক স্টেক হোল্ডার তো ভাগ ভাগ করে করতে গেলে it will be quite time consuming. সেজন্য আমরা আমাদের অভিজ্ঞতাটা, আমাদের যে যে এক্সারসাইজটা, এটা আপনাদের সাথে যাতে একসাথে শেয়ার করতে পারি, সেটার ব্যবস্থা আমরা করেছি। আপনারা পরে ফিডব্যাক দিতে পারেন আমাদের, যখন সেকেন্ড সেশনে যখন আপনার আমার মতামত দিতে পারেন, অথবা পরবর্তীতে আপনারা লিখিতভাবে লিখিতভাবে আমাদেরকে মতামত দিতে পারেন। বাট আমরা চাই পরবর্তী ইলেকশনে অন্তত শুরুটা হোক, যাত্রাটা শুরু হোক। পৃথিবীর বিভিন্ন দেশে এটা আউট অফ কান্ট্রি ভোটিং আছে, টাইম কনজিউমিং। সেজন্য আমরা আমাদের অভিজ্ঞতাটা, আমাদের যে যে এক্সারসাইজটা, এটা আপনাদের সাথে যাতে একসাথে শেয়ার করতে পারি, সেটার ব্যবস্থা আমরা করেছি। আপনারা পরে ফিডব্যাক দিতে পারেন আমাদের, যখন সেকেন্ড সেশনে যখন আপনার আমার মতামত দিতে পারেন, অথবা পরবর্তীতে আপনারা লিখিতভাবে লিখিতভাবে আমাদেরকে মতামত দিতে পারেন। বাট আমরা চাই পরবর্তী ইলেকশনে অন্তত শুরুটা হোক, যাত্রাটা শুরু হোক। পৃথিবীর বিভিন্ন দেশে এটা আউট অফ কান্ট্রি ভোটিং আছে, অনেক দেশে আবার শুরু করে they have roll back, পারে নাই, নানা রকম সমস্যা। ইভেন আমাদের পাশের দেশ ইন্ডিয়া এখনো ইউনিভার্সালি চালু করতে পারে নাই। তারা প্রক্সি ভোটিং করে তাদের ডিফেন্সের জন্য, যারা এক্সপাট্রিয়েট ভোটার্স তারা দেশে এসে ভোট দিয়ে যায়। অনেক দেশ চালু করেছে, অনেক দেশ চালু করতে পারে নাই, বাট আমরা চালু করতে চাই অ্যাটলিস্ট সীমিত পরিবেশে, পরিসরে, সীমিত পরিসরে আমরা শুরু করি, অন্তত শুরুটা অন্তত হোক। আমরা চাই যে নেক্সট ইলেকশনে শুরুটা অন্তত হোক, যেটা আপনাদের সবাই বিজ্ঞ মতামত এবং সমর্থন আমরা চাই। সুতরাং আশা করি ইনশাআল্লাহ সেই সমর্থন আমরা পাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের মাননীয় কমিশনার জনাব Brigadier General Abul Fazal Sanaullah, he has been overseeing the whole exercise so far. ওনার সরাসরি পরামর্শে, নিয়ন্ত্রণে এই পুরো এক্সারসাইজটা হচ্ছে। আমি এখন উইদাউট উইদাউট ফার্দার এডু ওনাকে অনুরোধ করবো to conduct the session. Thank you very much.
এটা ইসির সব ধরনের কাজে এটা আপনাদের একটা সমর্থনের পরিচয়, আগ্রহ এবং পরিচয়। আমরা যখন দায়িত্ব নিই, প্রথম থেকে আমরা ওয়াদা করেছিলাম যে অন্তত আমরা আউট অফ কান্ট্রি ভোটিংটা ইনিশিয়েট করবো এই এই নেক্সট ইলেকশনে। আমরা এটা আমাদের জাতির কাছে দেওয়া ওয়াদা। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও বিগত বছরের ষোলোই ডিসেম্বরের তার বক্তৃতায় জাতির কাছে একই ওয়াদা করেছেন। দেশ বিদেশ থেকে আমাদের এক্সপার্টিরা যখন আমার সাথে দেখা করেন বা কোনো কল করেন, ওনারা সবসময় একটা দাবি জানান যে আমাদের একটা ভোটের ব্যবস্থা করেন। বিভিন্ন পত্র পত্রিকায় আমরা লেখালেখিও দেখি যে আমরা যাতে এক্সপার্টিয়েট ভোটিং এর ব্যবস্থা করি। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ একই দাবিতে সোচ্চার। আমরা একদম প্রথম থেকে আমরা বিভিন্ন বিশেষজ্ঞের সাহায্য সহযোগিতা নিয়েছি। এখানে আমাদের এখানে বহুত গ্যালাক্সি অফ স্টার্স যারা বিশেষজ্ঞ এই সমস্ত কাজে, তারা বসে আছেন। তারা আমাদেরকে অত্যন্ত আন্তরিকভাবে সাহায্য সহযোগিতা করছেন। আপনারা এখানে পেয়েছেন অলরেডি বিভিন্ন university, Dhaka university, BUET, DUET, M I S T, দেশি বিদেশি বিভিন্ন কনসালটেন্সি ফার্ম, তাদেরকে আমরা ইনভলভ করেছি। ইনভলভ করে আমরা একটা মোটামুটি লাক্সই একটা অপশন, লাক্সই অপশন যেটা আমরা ইউটিলাইজ করতে পারি for out of country voting, for expatriate voting, সেটা একটা বের করার চেষ্টা করছি। তা আমরা দেখছি যে পৃথিবীর বিভিন্ন দেশে কোনো একটা এগুলো কান্ট্রি স্পেসিফিক, একদম ওয়ান সাইজ ফিটস অল সেই অ্যাপ্রোচে যাওয়ার কোনো সুযোগ নাই। দেশের আর্থসামাজিক, রাজনৈতিক বাস্তবতা, লেভেল অফ এডুকেশন সব কিছু মিলিয়ে একটা একটা সিদ্ধান্ত নিতে হয়। তো যাই হোক, আমাদের বিশেষজ্ঞরা অক্লান্ত পরিশ্রম করেছেন বিগত বেশ কয়েক মাস করে, ওনারা আমাদেরকে কিছু সাজেশন দিয়েছেন। আজকে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হলো যে আমাদের একটু সময়ের স্বল্পতা আছে, সীমাবদ্ধতা আছে। এই এই সীমাবদ্ধতার কারণে আমরা সবাইকে ডেকেছি। মূলত একটা dissemination seminar, what we have been doing so far, আমরা কি করেছি এবং কোথায় এসেছি, আমাদের এই এক্সারসাইজের অভিজ্ঞতাটা কি, এটা আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই। সাথে আপনাদের কিছু মূল্যবান পরামর্শ পেলে আমরা বাধিত হব এবং আপনাদের পরামর্শ নিয়ে আমরা এগোতে চাই। আর